রহমান রহিম। আজকে চোদ্দ বছর পরে উনি আবারও হাঁটবে, আর বিষয়টি স্পন্সর করেছে ইসলামিক ওয়েসিস শিকাগো, ইনসানিয়া হিউম্যানিটেরিয়ান অর্গানাইজেশনের স্পন্সরে, ইনসানিয়ার সৌজন্যে, ইনসানিয়ার স্পন্সরে, ইনসানিয়ার সাথে কোঅপারেশন করে ইসলামিক ওয়েসিসের স্পন্সর অর্থায়নে এই পার্টি আমরা সম্পন্ন করেছি, যা বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের কৃত্রিম আর্টিফিশিয়াল লিম্ব নাম্বার পাঁচশত চুরানব্বই। একটু হেঁটে আমরা দেখাই, পাঁচশত চুরানব্বই নম্বর পার্টি আমরা সম্পৃক্ত বা সংযোজন করেছি। আল্লাহ পাক আমাদেরকে আরও বেশি এই ভালো কাজ করার তৌফিক দান করুক। এই জন্য স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি মাহবুবুর রহমান ভূঁইয়া শ্যামল ভাইকে, যিনি কোঅপারেশন করছেন কন্টিনিউ ইনসানিয়ার পক্ষ থেকে। আবারও বলছি, ইনসানিয়ার মাধ্যমে ইসলামিক ওয়েসিস অফ শিকাগোর স্পন্সরে আমরা এই পাঁচশত চুরানব্বই নম্বর কৃত্রিম আর্টিফিশিয়াল লিম্বটি সম্পন্ন করেছি। তো আমরা যদি ওনার সাথে একটু কথা বলি, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ তসলিম হায়দার।
জি তসলিম ভাই, কোন জায়গা থেকে আসছেন আপনি?
মোহাম্মদ তসলিম হায়দার। আমার বাড়ি নোয়াখালী, আমি নোয়াখালী থেকে আসি, সদর।
নোয়াখালী সদর থেকে আসছেন।
জি।
পা কোন জায়গা থেকে না একটু দেন, অল্প একটু উঠান, বাস আর উঠান লাগবে না।
আমার এইখান থেকে পা নাই।
আচ্ছা ঠিক আছে। তো কৃত্রিম পাটি আমরা লাগিয়ে দিয়েছি, কত বছর ছিল না?
চোদ্দ বছর।
চোদ্দ বছর। এই চোদ্দ বছরে কেউ লাগাতে আসে নাই, আপনিও পারেন নাই, কেউ লাগাতে আসে নাই, কিন্তু তিনিও পারেন নাই।
জি না, না পারিনি।
তাই চোদ্দ বছর পরে হলেও আমরা এই কৃত্রিম পাটি লাগিয়ে দেখিয়ে দিলাম। ইনশাআল্লাহ আল্লাহ পাক যদি তাওয়াক্কুল করে কেউ আল্লাহর উপরে, আল্লাহ তার জন্য যথেষ্ট। আমরা একটু হাঁটিয়ে এদিক দিয়ে দেখি, এদিকে আবার আসবো, এদিক দিয়ে ঘুরি। তো আমরা দেখতে পাচ্ছি উনি একদম স্বাভাবিকভাবে হাঁটছেন এবং হেঁটে এই দেখি একটু সিঁড়ি দিয়ে নামবো, আবার উঠবো। যদিও বর্ষাকাল বৃষ্টি, যে সেটা কতটুকু আসলে সুপারভাইজ করেছে ওনাকে আমরা একটু দেখবো। দেখেন উনি কিন্তু ইজিলি উঠছে এবং নামছে, আবার উঠবো আমরা। তো ইনশাল্লাহ দেখেন একদম প্যান্ট পরলে, পাজামা পরলে কিংবা কোথাও পাজামা পাঞ্জাবি পরে গেলে বোঝা যাবে না যে পা নেই। আমরা স্পষ্ট খুব সুন্দর স্মুথলি দেখতে পাচ্ছি যে উনি হাঁটছে এবং একটি পা ছিল না, চোদ্দ বছর তিনি পাহীনভাবে ঘুরে বেরিয়েছেন। এবং আমরা একটু ঘুরে যাই আবার। হ্যাঁ, চোদ্দ বছর পাহীনভাবে উনি থাকার পরে অবশেষে তিনি এই যে জায়গায় দাঁড়ায়, আমরা একটু এখন এই এটা হচ্ছে আল্লাহ দেওয়া অরিজিনাল পা, আর এটা থাক আপনি ঘুরিয়ে না, এটা হচ্ছে কৃত্রিম পা, নামাই দেন, লুঙ্গি নামাই দেন। এই যে কৃত্রিম পাটি আল্লাহর রহমতে লাগিয়ে উনি, আপনি কি করতেন আগে?
আমি প্রথম অ্যাক্সিডেন্ট আগে গাড়ি পরিবহনে ছিলাম, পরে অ্যাক্সিডেন্ট পরে আমি বেকার, অনেকে বেকার পড়ে রয়েছে আছি। এখন আমি পরিবহনে গাড়িতে, উত্তরবঙ্গের গাড়িতে
কি কি অ্যাক্সিডেন্ট হয়েছিলেন? আচ্ছা, গাড়ি অ্যাক্সিডেন্টে পা চলে গেছে শরীর থেকে। তো এখন ইনশাল্লাহ উনি এই পায়ে দিয়ে কিছু একটা করার চেষ্টা করতে পারবে।
যে আমি একটা ব্যবসা বা পানের দোকানে কিছু করতে পারবো এখন, আগে পারিনি, এখন মোটামুটি আপনার সহযোগিতা করে আমি এখন অনেক একটা পান দোকান করতে পারবো।
আচ্ছা, এখন পান দোকান হলেও করতে পারবেন। ছেলে মেয়ে কয়জন আপনার?
আমার এক ছেলে দুই মেয়ে।
আচ্ছা, নোয়াখালী সদর থেকে আসছেন।
ছেলে জি নোয়াখালী সদর থেকে।
এক ছেলে দুই মেয়ে পরিবার নিয়ে এখন কিছু একটা করতে পারবে তিনি এই পায়ের কারণে। ইনশাল্লাহ আল্লাহ পাক আমাদেরকে আরো তৌফিক দান করুক। এরকম আমাদের এখানে সিরিয়াল দিতে হলে পায়ের জন্য zero one eight one nine eight three two eight three two. আবারও বলছি, পায়ের জন্য সিরিয়াল দিতে হলে zero one eight one nine eight three two eight three two নাম্বারে সিরিয়াল দিবেন, অন্য কোনো নাম্বারে কল করবেন না, শুধুমাত্র পায়ের জন্য zero one eight one nine eight three two eight three two এই নাম্বারে কল করবেন। তো ইনশাল্লাহ আমরা এই পাটি এখন কৃত্রিমভাবে ওনাকে দিয়ে দিয়েছি, উনি চলে যাবে। এখানে তো আপনার কোনো খরচ হয় নাই, সকল খরচ তো আমরা বহন করেছি।
জি না, আমার কোনো খরচ হয় না, না সব খরচ আপনাদের বহন করেছেন, আপনাদের জন্য আমি দোয়া করবো ইনশাল্লাহ।
জি
আমার পরিবার আপনাদের জন্য দোয়া করবে, আমার পাশে দাঁড়ানোর জন্য আপনাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ।
ইনশাল্লাহ। জি ধন্যবাদ। স্পেশালি আবারও ধন্যবাদ জানাচ্ছি হিউম্যানিটেরিয়ান অর্গানাইজেশন ইনসানিয়া, শিকাগো ভিত্তিক আমেরিকার একটি মানব সেবামূলক মানবতাবাদী সংগঠন এবং sponsor by Islamic Oasis of Chicago. ওনাদের স্পন্সরেই আজকে এই ওনারা পাঁচটি স্পন্সর করেছে, তার মধ্যে এটি একটি। তো ইনশাল্লাহ আমরা যাতে ভবিষ্যতে আমাদের ধারা অব্যাহত রাখতে পারি এবং এই মানুষগুলোর চোখে পানি মুছে দিতে পারি এবং পাঁচশত চুরানব্বইতম কৃত্রিম পার্টি সম্পন্ন হলো। আমরা এখন ভিডিও শেষ করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ জানিয়ে শেষ করছি। বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ ফাউন্ডেশন, যেটি মানুষ নিয়ে কাজ করে, বেওয়ারিশ অসহায় নিঃস্ব মানুষ নিয়ে কাজ করে এবং যাদের কৃত্রিম আর্টিফিশিয়াল লিম্ব দরকার তাদের নিয়ে কাজ করে এবং নিঃস্ব মানুষের কথা বলে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি চট্টগ্রাম থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।